এই ভিডিওতে তোমাদের ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ paper C C H I ten এই পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, প্রয়োজনে অ্যাসাইনমেন্টের উত্তরগুলো স্ক্রিনশট আকারে রেখে দিতে অথবা খাতায় লিখে রাখতেও পারো। প্রত্যেককে বলবো তোমার অ্যাসাইনমেন্টের যে উত্তর সেগুলো আগে সংগ্রহ করে নাও, তারপরে নিজের অ্যাসাইনমেন্ট দিতে শুরু করো। দেখবে খুব বেশি সময় লাগবে না। অ্যাসাইনমেন্ট দেওয়ার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সরাসরি ওই লিঙ্কে টাচ করে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট অপশানে পৌঁছে যেতে পারবে এবং নিজের অ্যাসাইনমেন্ট খুব সহজে দিতে পারবে। যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। Thanks for watching. সবাই ভালোভাবে নিজের অ্যাসাইনমেন্ট এক্সাম দিও।